আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই চলতি মাসের প্রথম থেকেই এনসিপি জাতীয় নাগরিক পার্টি ওনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে পদযাত্রা করতেছে। তো এই পদ এখন আবারও বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় চাঁদাবাজিরও ই উঠছে, অনেকে কোডান অনেকে বলতাছে। এবং ঢাকায় গতকালকে তার আগের দিন হয়তো ই হয়েছে, ওনারা ধরাও মানে পড়ছে। এই সমস্ত ব্যাপার নিয়ে মোটামুটি সরগরম। তো বৈষম্য এই এনসিপির এক নেতা বলছে যে এই চাঁদাবাজ অনেকে এনসিপির ব্যানারে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছে, এরকম একটা ব্যাপার নিয়ে প্রথম আলো পত্রিকায় সংবাদ আসছে। এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন, হাসনাত আবদুল্লাহ। সুসময়ে যারা জাতীয় নাগরিক পার্টিতে এসেছেন তাদের সাবধান করে দিয়ে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, চাঁদাবাজদের অভয়াশ্রম এনসিপি হবে না। ময়মনসিংহে আজ সোমবার বিকেলে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা ও পথসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। নগরের টাউন হলের মাঠে বৃষ্টির মধ্যে আয়োজিত সভায় হাসনাত আবদুল্লাহ বলেন, খুবই দুঃখজনক বিষয়, আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন। আমাদের নেতাকর্মীরা যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি গিয়ে করবেন, চাঁদাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লাখ লাখ কর্মীর দরকার নেই, আমাদের লাখ লাখ নেতার দরকার নেই, এই চাঁদাবাজদের অভয়াশ্রম এনসিপি হবে না। ভালো কথা বলছে, যুক্তিযুক্ত কথাই বলছে। নিজের ঘরে আগে শুদ্ধি অভিযান চালাতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আরেক ধরনের নেতা কর্মী রয়েছে যারা হচ্ছে তেলবাস ও সেলফিবাস। এদের কোনো প্রোগ্রামে ডাকলে পাওয়া যায় না, ওদেরকে কোনো কাজে ডাকলে পাওয়া যায় না। নেতার পেছনে পেছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে সেলফি বাণিজ্য করে, প্রশাসনে প্রশাসনে ছবি বাণিজ্য করে, এদের প্রতিহত করবেন। আগে নিজের ঘর ঠিক করতে হবে, নিজের ঘরে শুদ্ধি অভিযান চালাতে হবে। আবার আমার দরকার নেই এসব সেলফি বাস, এসব তেলবাস।
সভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দেশে সংস্কার প্রক্রিয়া চলছে, ঐক্যমত কমিশন বলেছে জুলাই সনদ হবে। আমরাও বলছি জুলাই সনদ হতেই হবে এবং সেটা পাঁচ আগস্টের মধ্যে। জুলাই সনদে আমরা দ্রুত সময়ের মধ্যে ঐক্যমত চাই। আমরা বলছি নির্বাচন কমিশন সহ দুদক এবং পিএসসির নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। আমরা প্রত্যাশা করি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ, নিরপেক্ষ আদালত, এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন। ইনশাল্লাহ আমরা পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারব। নাহিদ ইসলাম বলেন, আমরা জুলাই পদযাত্রায় নেমেছি কারণ আমরা আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখনো পাইনি, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ আমরা বিশ্বাস করি যদি ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকে তবে সেই দেশ অচিরেই বিনির্মাণ করতে পারব। তেসরা আগস্ট আমরা ঢাকায় জড়ো হচ্ছি, ময়মনসিংহবাসীকে আগাম দাওয়াত দিয়ে যাচ্ছি যাতে ময়মনসিংহবাসী জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায়ে যোগ দেয়। ময়মনসিংহ বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও অবকাঠামোগত উন্নয়ন হয়নি উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, অবকাঠামোগত নানা সমস্যা রয়েছে, পরিবেশ বিপর্যয়ের সমস্যা রয়েছে, এই ব্রহ্মপুত্র নদকে মেরে ফেলা হচ্ছে। বিগত সরকার শুধু মানুষ হত্যা করে নাই, গণতন্ত্র হত্যা করে নাই, প্রাণ প্রকৃতি নদীগুলোকে হত্যা করেছে। আমরা সেই প্রাণ প্রকৃতির নদীগুলিকে উদ্ধার করতে চাই। আমরা চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে, উন্নয়নের সুষম বন্টন করতে। আজ সোমবার জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে আলোচনা থেকে কিছু সময়ের জন্য ওয়াকআউট করে বিএনপি। এর সমালোচনা করে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারী ময়মনসিংহের সভায় বলেন, আপনারা আজকে ওয়াকআউট করছেন, ফিরে এসেছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা শহীদদের রক্তের সঙ্গে ওয়াকআউট করতে পারেন না, আহত ব্যক্তিদের রক্তের সঙ্গে ওয়াকআউট করতে পারেন না। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, যখন খুশি খুশি খুনি হাসিনা আমাদের উপর গুলি চালিয়েছিল, আমরা কি গুলির মুখ থেকে ওয়াকআউট করছিলাম? আমাদের যারা আহত মানে হয়েছিল তারা কি ছাত্রলীগ যুবলীগের মুখ থেকে ওয়াকআউট করেছিল? কিন্তু যখন শহীদদের রক্ত ও আহতদের অঙ্গহানির উপর দাঁড়িয়ে আজকে নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি, যেই আহতদের স্বপ্ন শহীদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি একটি দল ওয়াকআউট করার চেষ্টা চালাচ্ছে।
সভায় আরও বক্তব্য দেন এনসি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসমিন জারা, ময়মনসিংহ শহীদ সাগরের বাবা মোহাম্মদ আসাদুজ্জামান প্রমুখ। এর আগে এনসিপি নেতাকর্মীরা সভাস্থলের পাশের একটি হোটেলে বিকেল চারটার শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে বিকেল পৌনে পাঁচটার দিকে নগরের শহীদ সাগর চত্বর থেকে পদযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টাউন হল ময়দানে এসে সভায় যোগ দেয়। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শহরের গুরুত্বপূর্ণ জায়গা ও সভা মঞ্চের আশেপাশে সাড়ে পাঁচশো পুলিশ মোতায়েন করা হয়। এছাড়া র্যাব সদস্যরাও ছিলেন মাঠে। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে ওনারা যে আমাদের দেশে সিনিয়র যে রাজনৈতিক দলগুলো আছে ওনাদের সাথে মিলেমিশে আলাপ আলোচনার মাধ্যমে দেশে একটা সুন্দর সুশৃঙ্খল অবস্থা যেন ফিরে আসে এবং সুন্দর একটা ভোট ইলেকশনের পরিবেশ হয় এবং দেশটা যেন সামনের দিকে এগিয়ে যায়, এটা আমরা আশা আশা করব। ওনারা তরুণ রাজনীতিবিদ, ওনাদের অনেক কিছু শেখার আছে এবং এটি করবে ওনারা, আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই মন্তব্য করবেন, share comment, like share comment করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।